গ্রেগ, এটা তোমার কি অবস্থা করেছো তুমি? তুমি একটা কিউট লাসা, তোমার এটা কি হাল হয়েছে গ্রেগ? গ্রেগ, এখানে এসো, এখানে এসো, এদিকে এসো। গ্রেগ, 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 তুমি যাবে, তোমাকে কেউ ভালোবাসবে না। সুন্দর করে সেজে গুজে যেতে। গ্রেগ, গ্রেগ তাকা, কি করছিস তুই এটা? হ্যাঁ, একটা একটা করে টাপারওয়্যারের বোতল শেষ করেছিস, এবার আবার থামস আপের বোতল শুরু করেছিস। গ্রেগ, এই গ্রেগ, তোর থোবড়াটা একটু দেখা, তোর থোবড়াটা দেখা, থোবড়াটা দেখা গ্রেগ। এই হচ্ছে তোর থোবড়া। এনে আবার দৌড়চ্ছে, আবার মার পেছনে দৌড়চ্ছে, সারাদিন ও ব্যস্ত, খালি দৌড়চ্ছে, একবার মার পেছনে, একবার বাবার পেছনে, একবার মা, একবার বাবা। এই না, বাবা বসে আছে, আয়, বাবা বসে আছে, বাবার সাথে খেল। গ্রেগ, ছেড়ে দাও মাকে। গ্রেগ, সবাই দেখছে তোকে।